আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, Triple Bond Pathsala র আরেকটা ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের আমরা তোমাদের যে ইউনিট 2 রয়েছে ইংলিশ, সেটা 2.1.2 এটা নিয়ে আলোচনা করব। দেখো এখানে কয়েকটা কোয়েশ্চেন দেওয়া আছে, সেই কোয়েশ্চেনগুলো আমরা সলভ করব। এবং প্রথমেই বলেছে do you love nature, তুমি কি প্রকৃতি পছন্দ করো? Have you read any poem on nature, তুমি কি কখনো কোনো কবিতা পড়েছো প্রকৃতি সম্পর্কে? How does the poet depict nature in the poem, how does the poet, হ্যাঁ একটা কবি কবিতা কিরকম depict nature in the poem, হ্যাঁ একটা কবিতার ভিতরে কিভাবে কবি বর্ণনা করে প্রকৃতিকে। ডি নাম্বার বলেছে does he use any literary elements like rhyming scheme, image or metaphors to describe nature. আচ্ছা, তার মানে কবি কি কোনো হচ্ছে গিয়ে উপমা জাতীয় কোনো উপাদান, যেমন হচ্ছে গিয়ে রাইমিং স্কিম যেটা রয়েছে, ইমেজ রয়েছে, মেটাফোর উপমা রয়েছে, এগুলো কি কোনো কিছু ইউজ করছে? এই জিনিসগুলো তোমাকে আলোচনা করতে বলছে। এরপরে কি রয়েছে? এরপরে রয়েছে do you think the use of literary elements make the poem interesting, তুমি কি মনে করো যদি সাহিত্যিক কোনো উপাদান পয়েমের ভিতরে ইউজ করা হয় তাহলে সেটা মজাদার হয়ে ওঠে? মানে এইসব কোয়েশ্চেন উত্তরগুলো আমরা দেখে আসি, চলো যে এই সব কোয়েশ্চেন উত্তরগুলো কিরকম হয়। ওকে, দেখো এখানে সুন্দর করে লেখা আছে, হ্যাঁ do you love nature, হ্যাঁ yes I love nature very much. B number question, have you read any poem on nature, তুমি কি কখনো প্রকৃতি সম্পর্কে কবিতা পড়েছো? হ্যাঁ I have read many poems on nature in my text book. C number বলেছে how does the poet depict nature in the poem, কিভাবে প্রকৃতি সম্পর্কে কবি বর্ণনা করেছে? The poet has depicted the nature in a beautiful form, হ্যাঁ সুন্দরভাবে উপস্থাপন করেছে। D number, does he use any literary elements, কোনো কি সাহিত্যিক উপাদান ইউজ করেছে, যেমন রাইমিং স্কিম থাকে, ইমেজ থাকে, মেটাফোর উপমা থাকে to describe nature? Yes, he used many literary elements in his poem, yes use করেছে। E number, do you think the use of literary elements make the poem interesting? Yes, I think so, আমি মনে করি হ্যাঁ ইন্টারেস্টিং করে তোলে। দেখো এই পাঁচটা কোয়েশ্চেনের উত্তর ছিল, আমরা দেখে আসলাম। এর পরবর্তী পার্টে আমরা আলোচনা করব হচ্ছে গিয়ে 2.1.2 যদি থাকে সেটা নিয়ে আলোচনা করব, বা 3 যদি থাকে সেটা নিয়ে আলোচনা করব। এবং তোমাদের কাজ হচ্ছে গিয়ে যারা ভর্তি হতে চাও আমাদের কোর্সে অতি শীঘ্রই ভর্তি হয়ে যাবা, কারণ আমরা আরেকটা নতুন ব্যাচ শুরু করতে চাচ্ছি। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমাদের কাজ হচ্ছে গিয়ে হোয়াটসঅ্যাপে যেটা রয়েছে নাম্বার, হোয়াটসঅ্যাপের যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারে আমাদেরকে নক দিবা, ডেসক্রিপশনে দেওয়া আছে নাম্বারটা, সেইখানে আমাদের সাথে যোগাযোগ করবা, আমরা তোমাদেরকে কোর্সে ভর্তি করে নিব। আল্লাহ হাফেজ, ভালো থাকো।